আজ আমাদের বাসর রাত।
আমার পিরিয়ড চলছে।
সোনালিকার কথা শুনে আশিক কিছুটা মন খারাপ করে শুয়ে পড়ে পাশে। এমন সময় সোনালিকা আশিককে খোঁচা দিয়ে বলে,
এই বর শুনুন না, একটা বলার ছিল।
বলো।
আমার না প্যাড শেষ হয়ে গিয়েছে, একটু নিয়ে এসে দিবেন প্লিজ?
রাত কয়টা বাজে দেখেছ? এত রাতে দোকান খোলা নেই বোধহয়, আগামীকাল নিয়ে এসে দিব। আশিকের কথা শুনে সোনালিকা আর কিছু বলতে পারে, পাশ ফিরে শুয়ে পড়ে। কিন্তু হঠাৎ অনুভব করে আশিক ওর কাঁধে হাত রেখেছে। হেই বউ, রাগ করেছ? আমি এতটাও খারাপ না বুঝলে। তোমার ছোট বোন আমাকে বলেছিল আসার সময় তোমার শরীর খারাপ, এই নাও, আমি আগেই কিনে রেখেছিলাম। সোনালিকা ছলছল চোখে তাকায় আশিকের দিকে। আশিকের হাতে প্যাড। সোনালিকার মুহূর্তেই ভুল ধারণাটা ভেঙে যায়। ও ভেবেছিল স্বামী নামের মানুষটা হয়তো বাসর ঘরে ঢুকেই ওর উপর ঝাঁপিয়ে পড়বে নরম মাংসপিণ্ডের স্বাদ নেওয়ার জন্য, কিন্তু না, হাজার নরপশুদের মাঝেও যে ভালো মানুষ আছে সোনালিকা সেটা বুঝে যায়। প্যাড হাতে আস্তে আস্তে সোনালিকা বাথরুমে চলে যায়। একটু পর ফ্রেশ হয়ে এসে আশিকের পাশে বসে।
এই শুনেন না, আমাকে একটু কোলে করে পুরো রুম ঘুরে নিয়ে বেড়াবেন প্লিজ?
বলো। আশিক কিছুক্ষণ চুপ থেকে সোনালিকাকে কোলে নিয়ে সোজা চলে আসে ছাদে। পুরো ছাদ 10 চক্কর দেওয়ার পর সোনালিকাকে নিয়ে আশিক দোলনায় বসে। আর সোনালিকা আলতো করে আশিকের বুকে মাথা রেখে বলে,
এই যে বর শুনছো, তোমাকে কিছু বলার ছিল।
বলো, কি বলবে বউ?
আচ্ছা তুমি তো জানোই আমার বাবা গরিব, রিক্সা চালক, তবুও কেন তুমি আমাকে বিয়ে করলে? জানো আমার বিয়ের জন্য কখনোই তোমাদের মতো ঘর থেকে সম্বন্ধ আসেনি, বরং এসেছিল রিক্সাওয়ালার ঘর থেকেই।
আশিক সোনালিকার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে বলে, দেখো সোনালিকা, আমি সব দেখে তোমায় বিয়ে করিনি, আমি বিয়ে করেছিলাম তোমার সুন্দর মনটা দেখে। এখন জিজ্ঞেস করো না আবার, আপনি তো আজকেই আমাকে দেখেছেন আর বউ হিসেবে নিয়ে এসেছেন। আমি দেখেছি তোমায় বহু আগে থেকে।
মানে?
থাক না কিছু কথা আছে না, আগে সেই স্মৃতি আমি মনে রাখতে চাই না।
প্লিজ বলো না, আমি শুনবো।
সোনালিকা জেদ করো না, ঠোঁটটা অমন প্রাণহীনভাবে রেখেছে কেন? দেখে মনে হচ্ছে একদম প্রাণ নেই।
কি? কিভাবে প্রাণ থাকবে শুনি? পাশে বরটা শুধু বুকের মাঝেই নিয়ে আছে, একটু তো আদর করলে না।
আশিক সোনালিকার থুতনিতে হাত দিয়ে মাথাটা তুলে চোখে চোখ রাখে দুজনে। আশিকের গরম নিঃশ্বাস সোনালিকার মুখে পড়তেই কেঁপে ওঠে সোনালিকা। নিচু স্বরে বলে,
আশিক, এভাবে তাকিও না, মরে যাব আমি।
আমি থাকতে কিছুই হবে না, এসে তোমার ঠোঁট দুটোই প্রাণ ভোমরাটা ফিরিয়ে আনি।
কিভাবে?
কথাটা বলতে গিয়ে সোনালিকার ঠোঁট একটু ফাঁক হতেই আশিক টুপ করে চাপ ঠোঁট এক করে দেয়। এই প্রথম কারো ঠোঁটের ছোঁয়া পেয়ে সোনালিকা বারবার কেঁপে উঠতে থাকে, রেসপন্স করতে থাকে। এমন সময় আশিক কামড় দিয়ে ধরে সোনালিকার ঠোঁট। ব্যথায় সোনালিকার চোখ বেয়ে পানি পড়তে থাকে। আশিক ছেড়ে দেয় সোনালিকাকে। তারপর, ব্যথা পেয়েছ জান? সোনালিকা ফুপাতে ফুপাতে বলে,
তুমি পচা, প্রথম ছোঁয়াতেই তুমি আমাকে এত ব্যথা দিলে, আমার ঠোঁট মনে হচ্ছে কেটে গিয়েছে।
আশিক মুচকে এসে ফোনটা বের করে সোনালিকার সাথে একটা সেলফি তুলে সোনালিকাকে বলে, তোমার ঠোঁটে প্রাণ ফিরিয়ে আনতেই তো আমি কামড় দিলাম, এই দেখো ঠোঁট দুটো এখন কত কিউট লাগছে। সোনালিকা নিজের ঠোঁট দেখে অবাক হয়ে যায়। আসলে খুব সুন্দর লাগছিল সোনালিকার লাল টকটকে ঠোঁট। সোনালিকা আশিকের বুকে আস্তে করে কিল মেরে বলে,
দুষ্টু ছেলে, আদরের নামে শুধু ব্যথা দিলে। এই, আমাকে ফুচকা খাওয়াবে প্লিজ? আমি না কখনোই ফুচকা খাইনি।
মানে কখনোই খাওনি বলতে?
খাইনি বলতে কখনো বাবার কাছে টাকা চাইতে পারিনি যে বাবা আমি ফুচকা খাবো টাকা দাও। সারাদিন ভাবতাম আজকে বলবোই, কিন্তু প্রতি রাতে বাবা আসলেই আম্মুর আফসোস। বাবা প্রতিদিন বাজার করে আনতো, একটু একটু করে সেটাই সারাদিন খেতাম। আবার রাতে বাজার আনতো। বাজার সদাই শেষে কোন মুখে বলতাম বাবা আমাকে 100 টাকা দাও ফুচকা খাবো। একদিন বাবাকে সাহস করে বলেছিলাম। বাবা আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, টাকা নেই রে মা, রোজগার করি সেইটার অর্ধেক মহাজনকে দিতে হয়, আর বাকিটা দিয়ে বাজার। তবে শোন মা, তোরে রাজপুত্রের সাথে বিয়ে দেব, যে তোরে অনেক অনেক ফুচকা খাওয়াবে, ততদিন না হয় অপেক্ষা কর। জানো, সেদিন বাবার মুখের ওপর কিছু বলতে পারিনি, শুধু মুচকি হেসে বলেছিলাম, আমরা তো গরিব বাবা, আমাদেরকে কোনো রাজপুত্র বিয়ে করতে আসবে? বাবা সেদিন নিশ্চুপ ছিল। আমি বুঝে গিয়েছিলাম, হ্যাঁ, কেউ আসবে না আমাদের মতো গরিব ঘরের মেয়েকে বিয়ে করতে। তবে সেই ধারণাকে তুমি ভুল প্রমাণিত করেছ আমাকে বিয়ে করে। এই যে মেয়েদের সবচেয়ে বড় সুখের স্থান, তোমার বুকে জায়গা দিয়েছ। আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মেয়ে, বুঝলে?
আশিক আলতো করে সোনালিকার ঠোঁটে চুমু দিয়ে বলে, চলো তোমার ইচ্ছেটা পূরণ করবো আজ। আশিক সোনালিকাকে নিয়ে চলে আসে বাড়ির বাহিরে। গ্যারেজ থেকে গাড়ি বের করে সোনালিকাকে নিয়ে চলে আসে চৌরাস্তার মোড়ে। আশিকদের মতোই আরও অনেক কাপল দাঁড়িয়ে আছে ওখানে। আশিক সোনালিকাকে বলে, গাড়ি থেকে নামবে নাকি আমি গিয়ে নিয়ে আসবো, এখানেই খাবে?
তুমি এখানেই নিয়ে এসে সবার সামনে খেতে আমার লজ্জা করে।
আশিক গিয়ে একটা দোকানের সমস্ত ফুচকা কিনে নিয়ে চলে আসে। সোনালিকাকে দিতেই সোনালিকা অবাক হয়ে যায়।
এত এত ফুচকা আমি কি করে খাবো?
আমার ছোট শালিটাকেও দিয়ে এসে ও নিজেও তো মনে হয় তোমার মতো ফুচকা পাগলি।
এত রাতে এখানে গেলে বাবা মা কি ভাববে?
বারে, যা বাবা ভাবুক, তোমার বাবার তো খুশি হবেন, তিনি যা বলেছেন তার মেয়েকে সেটাই হয়েছে। রাজপুত্রের সাথে বিয়ে দিয়েছে তোমার।
<laughs> ওরে আমার রাজপুত্র বর, এসো আদর করি একটু।
সোনালিকা আশিককে নিজের দিকে নিয়ে এসে টুপ করে চার ঠোঁট এক করে দেয়। পাক্কা 10 মিনিট পর আশিক ছেড়ে দিতেই আশিক হাঁপাতে হাঁপাতে বলে, ইস, এতক্ষণ কেউ ধরে দমবন্ধ হয়ে আসেছিল আমার।
আমি কি করি জান, এখন চলো তো।
আশিক সোজা সোনালিকা বাসায় চলে আসে। সোনালিকা বাসায় যেতেই দেখতে পায় ওর ছোট বোন আপু আপু করছে আর কাঁদছে। ওর বাবা মা শান্ত করতে গিয়েও ব্যর্থ। এমন সময়
কি হয়েছে বোনটা শুনি?
হঠাৎ সোনালিকার কণ্ঠ শুনে অবাক হয়ে তাকায় ওর বাবা মার নিতু সোনালিকাকে দেখেই জড়িয়ে ধরে। সোনালিকা নিতুর হাতে ফুচকাগুলো এগিয়ে দিয়ে বলে,
এই নে বোন, আর কান্না করিস না কেমন? আমি তোর দুলাভাইয়ের সাথেই আছি, আবার আসবো।
মা, জামাই কই?
বাইরে গাড়িতে বসে বাবা।
কি বলছিলাম না তোর বিয়া হইব রাজপুত্রের সাথে, হইল তো?
সোনালিকা শুধু একটা মুচকি হাসি দেয়। পাশে তাকিয়ে দেখে ওর আম্মু নেই, তিনি চলে গেছেন জামাইয়ের কাছে। খোঁজ খবর নিচ্ছে আর নিতু একের পর এক ফুচকা খাচ্ছে। সোনালিকার বাবা মার থেকে বিদায় নিয়ে আবার চলে আসে শ্বশুর বাসায়। আশিক দরজায় কলিং বেল বাজাতেই আশিকের আম্মু দরজা খুলে দিয়ে মুচকি হেসে বলে,
তোদের আসার সময় হলো? জানিস তোর ভাবিরা কত ফুসুর ফুসুর করছিল।
বাদ দাও তো আম্মু, তোমার বৌমার শরীর খারাপ ছিল তাই বাইরে নিয়ে গিয়েছিলাম।
চুপ, এখন রুমে যা, বৌমার রুমে যাও, আর ভারী শাড়ি খুলে হালকা জামা পরো। আমি রুমে রেখে এসেছি।
আশিক আর সোনালিকা রুমে এসে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হতেই সোনালিকা আশিককে খোঁচাতে থাকে, এমন করছো কেন?
তোমার বউ এখন সুস্থ, বাসর করবে না? আমার আদর খেতে ইচ্ছে করছে।
বিয়ের পরের দিন বাসর?
হ্যাঁ, সবাই বিয়ের রাতে করে, আমরা না হয় বিয়ের পরের দিন বাসর করব। এখন আদর করো।
কাছে তো এসে। সোনালিকা আশিকের কাছে যেতে আশিকের চার ঠোঁট এক করে দেয়। এখন শুধু পুরো রুম জুড়ে উম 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 শব্দে ভরপুর। বাকিটা ইতিহাস।